নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু অমূল্য বাণী। এক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দুই, ভারতের মুক্তি কেবল ভারতবাসী দ্বারাই সম্ভব। তিন, জীবনের অর্থ হলো আত্মত্যাগ ও সংগ্রাম, এর অন্য কোনো অর্থ নেই। চার, একটি জাতি, একটি আশা, একটি লক্ষ্য। পাঁচ, ভারতকে মুক্ত করার জন্য তোমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে, তোমাদের ধৈর্য এবং অধ্যবসায় হবে তোমাদের শক্তি। ছয়, স্বাধীনতা কেউ দেয় না, তা ছিনিয়ে নিতে হয়। সাত, একটি প্রকৃত সৈনিকের সাহস ও নৈতিকতা কখনো ব্যর্থ হতে পারে না। আট, আমাদের সংগ্রাম শুধু ব্রিটিশদের বিরুদ্ধে নয়, আমাদের সংগ্রাম সেই সব কিছুর বিরুদ্ধে যা ভারতকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে রাখতে চায়। নয়, জয় হিন্দ। তার এই উক্তিগুলি তার দেশপ্রেম, আত্মত্যাগ ও স্বাধীনতা সংগ্রামের প্রতি তার গভীর বিশ্বাসকে প্রতিফলিত করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।